মাছ দেখিয়ে দিনটা শুরু করলাম। আর আজকে হচ্ছে কি vaifota, তো এখানে ইলিশ মাছ নিয়ে এসছে, ওইগুলোকে ধুয়ে নুন হলুদ দিয়ে মেখেছি। এখানে চিংড়ি মাছ, ভাই চিংড়ি মাছ ভালোবাসে, তার সঙ্গে হচ্ছে গিয়ে বরলি মাছ, আর হচ্ছে গিয়ে এখানে মাটন। তো চলো এখন রান্নাবাড়ি করবো। এখানে মাছের তেলটুকু রেখেছি, কারণ ইলিশ মাছের তেলটা খেতে বেশ ভালোই লাগে। আর এখানে এই যে বাটাটা রেডি করে নিলাম ভাইফোঁটার জন্য। আর হচ্ছে গিয়ে সকালে উঠেই তো সমস্ত কাজ সেরে নিয়েছি, স্নান করে নিয়েছি, কারণ ফোঁটা দেবো। আর হচ্ছে কি এখানে পায়েস, তার সঙ্গে মিষ্টি এনেছিল সকালে, এখানে আলুর তরকারি বানিয়েছি আর লুচি। তো এগুলোই সকালে মানে ব্রেকফাস্ট ওদেরকে দেবো। আর ও তো এখন এগুলো খায়নি, কারণ ও গেছে আবার ফোঁটা নিতে।
ঘাসের জল, ঘাসের মধ্যে, গাছে নাই, পরে ঘাসের মধ্যে।
মানে ভাই এখানেই আর কি করছিল, কিসের জল নিয়ে এসছিস বা, ও এটাই আর কি বলছিল। আমি বলেছি যে একটু দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠে বোধহয় কুয়াশা পাবোই না, ওইটা ভেবে গেছি। তারপর দেখলাম অন্য উঁচু গাছগুলোতে তো নেই, তারপরে দেখি নিচে ঘাসের মধ্যে আছে, তো ওইখান থেকে কুয়াশাটা উঠিয়ে নিয়ে এসেছিলাম। তাই আর কি করছে, কিসের জল না কিসের জল দিচ্ছিস ওইটাই আর কি। আর আমার বরের কথা বলছি, ও যাবে এখন ফোঁটা নিতে, মানে মামাতো বোন, ওর এখানে মামাতো বোন আছে, মামাতো বোন ইনভাইট করেছে, তো এখানে ফোঁটা নিতে যাবে। ওর নিজের বোনের কাছে ওর তো অনেক বছর হলো নিতে পারে না, কারণ এই সময়টা আমরা ছুটি পাই না। তবুও বলেছিলাম, মানে আমার ননদ হয়, বলেছিলাম যে আসতে, কিন্তু ও আসতে পারছে না। তাই বলে অনেক বছর হলো ওদের ফোঁটা দেওয়া নেওয়া হয় না। কখনো যদি মানে ইয়ে হয় যে এই সময়টা ছুটি, তখন দিতে পারবে। আসলে দুর্গাপুজোর সময় ছুটি যায় তো, তাই আর এই ভাইফোঁটায় ছুটি আর থাকে না, সেই বলে আর যাওয়া হয় না, মানে নেওয়া হয় না ফোঁটা আর কি ওর নিজের বোনের কাছে। তো শিলিগুড়ি আসার পর এখানে ওর মামাতো বোন আছে, ওরা ইনভাইট করে, তো এখানে গিয়ে ফোঁটা নেয়। তো যাই হোক, এখানে এখন ভাইকে আমিও মানে অনেক কয়েক বছর পরেই ফোঁটা দিচ্ছি, কারণ আমি বিয়ের পর বোধহয় এটা দিয়ে তিনবার দিলাম এত বছরের মধ্যে। কারণ ভাই থাকে না, এক তো বাড়িতেও থাকে না এখন, আর হচ্ছে গিয়ে আমারও এত দূর যাওয়া হয় না। মেঘালয় গিয়ে একবারই ফোঁটা দিয়েছিলাম, আর ভাইও আসতে পারে না, ওইখানেও আমার বোন আছে, তারপর কাকাতো বোনেরা আছে, ওদেরও ফোঁটা নেয়। তাই বলে এবার ভাই যখন এসছে আমরা একসঙ্গে ঘুরে আসলাম, তাই এবার আর যেতে দেইনি, ফোঁটা নিয়ে তারপরে চলে গেছে। আর এখন এই যে মাম্মা দেবে ওর দাদা ভাইকে, তো দেখো।
আর একবার দাও, হ্যাঁ বলো। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
ভাই কপালে দিলাম ফোঁটা, জন্য কাটা, জন্য
যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দিই আমার ভাই।
আবার বলো।
আর আমার পিছনের দিকটা একটু ইগনোর করো, কারণ বেডটা ভালো করে ঠিক করা হয়নি। একা একা সমস্ত কাজ করে না, আর মানে বাচ্চারাও উপাস আছে, অনেকটাই বেলা হয়ে গেছে, 11টার উপরে বেজে গেছে, ওদেরও তো খিদে পেয়েছে। তাই ভাবলাম যে ফোঁটাটা আগে শেষ করে নিয়ে তারপরেই অন্য কাজগুলো করি, তাই বলে।
তিনবার লাগা পারি, আগে হাতে ধরে
লাস্টে একটা জোরে করে মারবি, হ্যাঁ।
<laughs>
তিনবার হয়েছে।
কত আস্তে করে।
আর ওরা সব বিছনার মধ্যে বসেছিল, আড্ডা মারছিল, তো তাই আর ওইখানে আর ভালোভাবে ঠিকঠাক করা হয়নি, তাই বলেই আর কি একটুখানি অগোছালো আছে। যাই হোক, এখানে ওর পাপা আবারও বলছিল যখন আমাদের নিয়ম মতে মানে প্রথম পাথর দিয়ে করতে হয়, লোহা দিয়ে করতে হয়, তো এগুলোই আর কি। আর আমাদের মানে আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে হচ্ছে গিয়ে কলা বলছি সরি, নারকেলের পাতার আশীর্বাদ অনেকেরই কিন্তু আছে এটা। ওরা মোমেন সিংহা, তো ওদের না আছে নারকেলের পাতা দিয়ে আশীর্বাদ করে। তো নারকেলের পাতা এখানে আর আমি পাইনি। নারকেলের পাতার সুন্দর একটা ফুল বানায়, আমি ওই ফুলটা বানাতে পারি না। তো যাই হোক, আমাকে বরপেটাতে থাকতে, আসামে থাকতে, কোয়ার্টারে যখন থাকতাম, একজন মাসি আমাকে দুধ দিত, ওই মাসি বানিয়ে দিয়েছিল একবার। আর আমার শাশুড়ি মা পেতেন বানাতে, তো এখন তো আমি পারি না, এমনি আর কি পেঁচিয়ে মেচিয়ে ওইটাকে আশীর্বাদ বানাই। যাই হোক, এবার আর আমি ওই নারকেলের পাতাটা পাইনি। কার কার এই নারকেলের পাতা দিয়ে আশীর্বাদের নিয়মটা আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, এবার আর পাইনি, কি করা যাবে, বিদেশ বাড়িতে যখন থাকি মানে বাইরে আছি, বাড়িতে থাকলে তো জোগাড় করেই নিতাম। আমাদের বাড়িতেও কলার গাছ, মানে কলা বলছি বারবার, নারকেলের গাছ আছে, তো ওইটাই আর কি লাগে, নারকেলের পাতাটাকে ফুল বানিয়ে আশীর্বাদের জন্য আর কি বানায়। যাই হোক, এখন আর হয়ে গেছে ফোঁটা, মাম্মাও দিয়ে দিল, আমিও দিয়ে দিলাম ভাইকে। আর এখন এই যে ব্রেকফাস্ট দিচ্ছি, হচ্ছে গিয়ে এটা হাতে দিতে হয় দানা, পায়েস বানিয়েছি, তো বললামই কী কী বানিয়েছি, এখন ওদেরকে দিয়ে এখন মাম্মাকে দেবো, তো ওরা খেয়ে নিক। তারপর আস্তে আস্তে সমস্ত কাজ বাজ সারি, তার মধ্যে রান্নাবাড়িও আছে, রান্নাবাড়িগুলো সমস্ত আবার সময় মতো কমপ্লিট করতে হবে, কারণ একটু বেলা হয়ে গেলেই আর মানে বলবে খেতে ইচ্ছে করছে না। যাই হোক, ওরা এক্সচেঞ্জ করছে, চকলেট দিচ্ছে দুই ভাই বোনে, আর টাকাও দিয়েছে দুই ভাই বোনে। আর এখানে আমি ভাইকে দিলাম, আর ভাই আমাকে দিল একটা মিজোরামের ড্রেস। তো দেখে খুব খুশি লাগলো, কারণ একটা অন্য ধরনের ড্রেসটা মিজোরামের, ভাই মিজোরাম থাকে তো ওইখানে পড়াশোনা করে, তো ওইখান থেকে নিয়ে এসছে আর কি। তো যাই হোক, কখনও আমি পরলে পারে তোমাদেরকে অবশ্যই তোমাদের সঙ্গে ফটোগুলো share করব। আর আমি ভাইকে দিয়েছি একটা প্যান্ট আর এমনি খাওয়ার জিনিসগুলো আর কি দিয়েছিলাম, কারণ ভাই এগুলো হাবিজাবি খেতে ভালোবাসে। যাই হোক, এখানে রান্নাবাড়ি কী কী করেছি তো চলো দেখিয়ে দেই। এখানে হচ্ছে গিয়ে চিংড়ি মাছ, চিংড়ি মাছের একটা সর্ষে পেঁয়াজ দিয়ে করেছি, দারুণ হয়েছিল। এটা আমার বোন বলে দিয়েছিল এটা করে এইভাবে, তাই করেছি। আর এখানে মাছের তেল আছে, ইলিশ মাছ সর্ষে ভাপা হয়ে গেছে। এখানে বেগুন ভাজা হচ্ছে, তার সঙ্গে এখানে মানে মাংসের তেলে বড়া, আর এখানে মাটন কিন্তু আমার পুরো রেডি। আর মাটনটা আজকে সত্যি ভালো হয়েছিল। আর এখানে দিয়ে দিলাম 4 রকমের ভাজি, মাছ ভাজি, তারপর বকফুলের বড়া ভাজি, মাছের তেল বলছে মাংসের তেলের বড়া, আর বেগুন ভাজি, ইলিশ ভাপা, মাটন, চিংড়ি মাছের কারি। চলে এলাম পরের দিন সকালবেলা, কারণ ওই দিন আর video করা হয়নি। আমরা যে বাড়িতে ভাড়া থাকি এই বাড়িতে একটা ঘটনা ঘটে গেছে, মানে আমাদের যে মকান মালিক, বয়স্ক একজন লেডিস ছিল, উনি মারা গেছেন। সেই জন্য ওগুলো নিয়ে আর video করতে ভালো লাগে না, মনটা একটু ভালো ছিল না, কারণ হঠাৎ করে একটু অসুখ হয়ে গেছিলো তো তাই আর কি।
তো ওইটা আর কি ভালো লাগছে না, তাই video করিনি। পরের দিন একদম চলে এলাম, সকালবেলা বানিয়ে চাউমিন দিয়ে দিলাম ওদেরকে। আর এখানে কিছু নিয়ে আমরা হাসাহাসি করছিলাম, এই যে ভাইয়ের ব্যাগ প্যাকিং হয়ে গেছে, ভাই এখন চলে যাবে, ভালো লাগছে না, কারণ কটা দিন আমরা একসঙ্গেই ছিলাম তো কেমন যেন একটা লাগছে, একটু আগিয়ে দিয়ে আসি ভাইকে। ও বললো লাগবে না, আমি বললাম না চল আগিয়ে দিয়ে আসি, কারণ অনেকগুলো ব্যাগ ছিল ওর কাছে, ব্যাগ হয়ে গেছে অনেকগুলো। আর কোথাও ঘুরতে গেলে একটু টুকটাক জিনিস হয়েই যায়, তাই না? সে বলে আর কি। তো এখানে টোটোকে জিজ্ঞেস করলাম, বলছে যাবে না, তো ওইখান থেকে ওকে টোটোতে বসিয়ে দিয়ে তারপর আমি চলে আসবো। এখন আমাদের পাড়ার গলিতেই আছি, এখন ঘড়িতে বাজে 2:30টার মতো বাজে। আর এখন ছেলেও চলে আসবে স্কুল থেকে, আর ভাই যাবে বাসে, নাইট সুপারে যাবে। তো 4টার সময় শিলিগুড়ি থেকে বাসটা ছাড়ে, তো একটু আগেই বেরিয়ে যাচ্ছে। বললাম একটু দেরি করে গেলেও হবে, তো বললো না যাবোই যখন একটু তাড়াতাড়ি বেরিয়ে যায় আর কি। এই যে ওই টোটোটা রেখেছে, ওইটা যাবে মাটিগাড়াতে, তো বললাম ওইটাতে তাহলে উঠে যা। আর সূর্যি মামা এইভাবে মানে দেখছে, মানে তাকানো যাচ্ছে না, এতটা রোদ্রু মানে পড়েছে। আর এখনও কিন্তু ঠান্ডাটা কিন্তু পড়লোই না বলো, গরম গরমই যেন লাগছে। আর এই যে উপরে একটা ব্যাগ, বড় ব্যাগটা দিয়ে দিল, কারণ জায়গা হচ্ছিলো না টোটোতে, অনেকগুলো ব্যাগ আছে ওর কাছে, তার মধ্যে আবার ল্যাপটপটাও কিনলো, সেই জন্য আরও একটা হয়ে গেছে। এই তো এটাই আর কি, সব কিছু তো তোমাদের সঙ্গে share করতে পারলাম না, আর যাওয়া ইয়েও হলো না, তারপর আর কি এটাই আর কি। যাই হোক, যতটুকু share করেছি তোমাদের সঙ্গে, তোমরা ওগুলো দেখে নিও। আর প্লিজ সবাই একটা করে like করে দিও। আর চ্যানেলটা যদি subscribe করা না থাকে, চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা দেখছো ভিডিওগুলো, প্লিজ follow করে আমার পাশে থেকো। আর like এর সঙ্গে সঙ্গে যদি সবাই কমেন্ট করো, তাহলে তো আমার আরও খুব খুব ভালো লাগবে।
তো আজকে ভাই চলে গেছে, খুব খারাপ লাগছে, ঘরটা একদম খালি খালি লাগছে। এতদিন সঙ্গে ছিল তো, যখন থেকে ঘুরতে গেলাম তো অনেকটা দিনই হচ্ছে গিয়ে সঙ্গে ছিল, 10 দিনের উপরে হয়ে গেল। আজকে না ঘরটা একদম খালি খালি লাগছে, ভালো লাগছে না। এক দুটো দিন গেলে তারপর ঠিক হয়ে যাবে। ওরও অনেকটাই কাজের চাপ, সেই জন্য আর আটকাতেও পারলাম না, নইলে তো বলতাম আর একটা দিন দুটো দিন থেকে যায়। তো যাই হোক, সবার কর্মে তো সবার মন দিতেই হবে, এইভাবে থাকলে তো আর হবে না, এটাই হলো আমাদের জীবন। তো চলো এখন একটুখানি রেস্ট করি, খাওয়া দাওয়া হয়ে গেছে। কালকে ইলিশ মাছ ছিল, এটা দিয়ে আলু বেগুন দিয়ে করেছিলাম, ওগুলো তো আর দেখানোই হয়নি রান্নাবাড়ি আর কিছু। যাই হোক চলো পরে কথা।